আপনাদের যে কাজগুলো আমি এখন দেখাবো, পুটিংয়ের কাজ কিভাবে করা হয় এবং পুটিংটা কিভাবে লাগানো হয় এগুলো আমি দেখাবো, কারণ সব কাজই দেখার প্রয়োজন আছে। একটা টাঙ্কি, পুরান গাড়ির টাঙ্কিটা কিভাবে নতুন করা হয় সেগুলাই আমি সুন্দরভাবে আজকে এই লাইভে দেখাবো। সবাই কেমন আছেন একটু কমেন্টসে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করে রাখবেন সব সময়ের জন্য। ইনশাল্লাহ নতুন নতুন কিছু জিনিস দেখতে পাবেন, যেগুলো আমরা সাধারণত পুটিংয়ের কাজ কিভাবে করতে হয় সেগুলাই আমি আপনাদের দেখাবো আজকে। আসলে অনেক খাম টাঙ্কিগুলো যেমন দেখতে পাচ্ছেন, অনেক খাম টাঙ্কিগুলো চলে আসছে, কিছু না কিছু প্রবলেম। এই যে যেটা দেখতেছেন তোলা চেঞ্জ, বিভিন্ন প্রবলেমের কারণে এই টাঙ্কিগুলো আসছে এবং আমরা এগুলাকে সুন্দরভাবে রিমুভ করে, অ্যাক্সিডেন্টের জিনিসগুলো রিমুভ করে কিভাবে কাজগুলো করি এবং তোলা চেঞ্জ কিভাবে হচ্ছে সেগুলো আমি আপনাদের দেখাবো আজকে। আর তোলা চেঞ্জটা করা হয় যে কারণে জং ধরে নষ্ট হয়ে যায়, সেই তোলা চেঞ্জগুলো করা হয়। এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি এই লাইভটা করছি এবং সাথেই থাকবেন ইনশাল্লাহ, পাশেই থাকবেন সব সময়ের জন্য, আর দোয়া করবেন ছোট্ট ভাইয়ের জন্য। আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি নতুন নতুন কিছু কাজ আমি আপনাদের দিতে পারি ইনশাল্লাহ। শুভকামনা রইল সবার জন্য, ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। সিস্টেম কয়টা আছে রে এখনো? জায়গাতে এত ডিপ করলে হবি ক? হুম মামা স্টিকার ওইটুকু হবি। হ্যাঁ,
এই পড়লে হবে না, খালি স্টিয়ারিং করবে।
খালি স্টিকার, ওই স্টিকার রাজ, এটা দেখ তো লোকটা ঠিক আছে না।
হ্যাঁ, দেখছি আমি।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে গেছি, কত না চোখের জলে কেঁদেছি,
এটা আমার কাছে আছে স্যার, আমার বাড়ি।
হ্যাঁ
ওভার ধরেন তো মোবাইল সিগন্যাল দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ দেখ এখন দেখ, ঠিক আছে।
কত না চোখে
আমিও ভেবেছি কি
ভুলে যাব আমিও তো ভেবেছি।
ভুলে যাব, আমিও তো ভেবেছি।
গান কিন্তু ব্যাপক আগে তাই না?
হ্যাঁ
গান কিন্তু ব্যাপক।
হুম
তাহলে কয়টা?
ওই গ্যাপ পূরণ করতে ইচ্ছা করে
না, গ্যাপ হবে, কিন্তু গ্যাপ বেশি রাখা যাবে না।
কোম্পানি তো গ্যাপ দিয়ে বানাইছে,
না বেশি গ্যাপ মানে গ্যাপটা এই যে এখান থেকে একটু বেশি হয়ে গেছে।
ওকে মার্কেট করলো তাই না?
তোলা চেঞ্জ করা হয়েছে মামা।
শুক্রবার যাবো না,
না মামা, আমি ওসব জানি না। বল যাইছি না।
শুক্রবার যাবো না, নৌকা দেখতে যাবো
আচ্ছা মামা, তোরা নৌকা বাজলে পড়ে থাকিস তাই না?
না, আনা বাদে যাবো দেখবো, মানুষ যাইনি।
না আনা বাদে হোক, কে বেসিক ভাবে নামাজ পড়তে পারিস না? নামাজের কত তো কথা পাঁচ ওয়াক্ত পড়িস, তে পাঁচ ওয়াক্ত না পড়ে তুই কিভাবে মুসলমান করবি?
না মানুষ করি না, পাঁচ ওয়াক্ত করি ও না, মুসলমান লেখা আমরা আমরা ইহুদি খ্রিস্টান এখানে অনেক ভালো কথা।
তো কি তোরা না
আর মামা মুসলমান।
আল্লাহ পাক কোনো কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলছে
হুম।
আপনার নাম লিখেছেন না?
খালি কি খালি নামাজের?
যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই, শোন আমার কথাটা শোন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কোনো চব্বিশ ঘন্টা ইবাদতের কথা বলছে,
হ্যাঁ, সে বলো তো আপনি তারপর। হ্যাঁ, তো
চব্বিশ ঘন্টা ইবাদত কোনো আল্লাহ পাক।
হ্যাঁ।
সেই ইবাদত কেমন? ন্যাক নিয়াতে বাড়াইছো একটা ভ্যান চালাচ্ছে,
ও
সঠিক টাকা ইনকাম করতে, এটাও ইবাদত।
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ তো এটা ফরজ পড়ছে, এটাও ইবাদত।
হুম।
কাম নাই, কাম নাই।
সামাজিক কাজও ইবাদত।
হুম।
মানে মূল কথা চব্বিশ ঘন্টা কাজ করবো ওইটাই ইবাদত।
তো তাহলে খালি নামাজের কথা বলে নাই এখানে, বিশেষ করে মুসলমান হিসেবে যেটা বলি যে আসলে দেখ যে আসলে সৌদি আরবে যারা আল্লাহ পাক যাকে।
না না না, শোন, নামাজ হলে হক হালালের সত্য পথের একটা আহ্বান।